সেহরির সময় বাড়িতে ফোন দিলাম। আম্মা ফোন ধরে বললেন, হ্যালো। আমি বললাম, আব্বাকে দেন। আম্মা খানিক অবাক হলেন। সাধারণত বাড়িতে ফোন দিলে আম্মার সাথেই বেশি কথা হয়। আব্বা ফোনে কথা বলতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আম্মা আব্বাকে ফোন দিলেন। আব্বা ফোন ধরতে আমি বললাম, আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা। আব্বা অবাক গলায় বললেন, কি হয়েছে আব্বা? আমি বললাম, আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা। আব্বা এবার রীতিমতো চিন্তায় পড়ে গেলেন। তিনি বিভ্রান্ত গলায় বললেন, কি হয়েছে আব্বা, কিছু হয়েছে? আমি আবারও বললাম, ও আব্বা, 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 ও আব্বা। আব্বা বললেন, আব্বা কি হয়েছে, কি হয়েছে তোমার? আমি ফিক করে হেসে দিয়ে বললাম, কিছুই হয় নাই, এমনি। অনেকদিন ধরে আপনারে ফোন দেই না, কতদিন আব্বা আব্বা করে ডাকি না। মন চাইতেছিল আপনার আব্বা বলে ডাকি। বুকের ভেতরটা কেমন শুকায় গেছিল, কেমন জানি খা খা লাগতেছিল। এই জন্য তৃষ্ণা মিটাইলাম। আব্বা, ও আব্বা, আব্বা। আমি ফোন রেখে দিলাম। খানিক বাদে আম্মা ফোন দিয়ে গম্ভীর গলায় বললেন, তুই তোর আব্বারে কি কইছস? আমি বললাম, কেন, কি হয়েছে? আম্মা বললেন, কি হয়েছে মানে? সেটা তো তুই জানোস। সে ফোন রাউন্ডের পর থেকে কানতাছে আর কানতাছে, নামাজে দাঁড়াইয়া মোনাজাত ধইরা হাউমাউ করে কানতাছে। কি কইছস তোর আব্বারে? কি বলেছি আমি? আমি হঠাৎ চুপ করে যাই, একদম চুপ। আম্মার প্রশ্নের কোনো জবাব দিই না, বসে থাকি একাকী নিঃশব্দে। ওদিকে আম্মা জিজ্ঞেস করতেই থাকেন। আমার চোখ ক্রমশই ঝাপসা হতে থাকে, গাল ভিজে যেতে থাকে। বাইরে সুবহে সাদিকের আলো ফুটছে। সেই আবছা আলোর দিকে তাকিয়ে আমার হঠাৎ মনে হতে থাকলো, আব্বা কাঁদুক, কাঁদুক তার পুত্র। জগতে এই কান্নার খুব দরকার, খুব।
এই অস্থির সময়ে অজস্র কষ্ট, বেদনা, শঙ্কা, হাহাকার, ঘৃণা, মৃত্যু, জিঘাংসার কান্নায় ক্রমশই ডুবে যেতে থাকা জগতে এমন গভীর অনুভূতির তীব্র কান্না, এমন অপার ভালোবাসায় ডুবে যেতে থাকা বিশুদ্ধ কান্নার খুবই দরকার, খুব।